দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই খেজুর গাছে আপনারা জানেন আমাদের এগুলো দেশি খেজুরের মতো না, এগুলো বাধাগুলো অনেক বড় হয়। এটা প্রায় ছোট একটা বাধাতে কমপক্ষে 10 থেকে 12 কেজি খেজুর থাকে, আর যদি বড় বাধা হয় তাহলে 20 কেজির উপরে থাকে। তো এই বাধাগুলা আমাদেরকে বেঁধে দিতে হয়। যদি আমরা বেঁধে না দেই অধিকাংশ সময় ঝড় বৃষ্টিতে এগুলো ভেঙে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। আর এই বাধা বেঁধে দেওয়ার সময় খুব সাবধানে বেঁধে দিতে হবে। একটু যদি মচকে যায়, আপনারা দেখতেছেন এই খেজুরের ডাঁটাগুলো, এগুলো কিন্তু খুব বেশি মানে মোটা না, খুব চিকন। একটু যদি আপনার মচকে যায় তাহলে আর খেজুর পাওয়া যাবে না। আর যদি আমরা বেঁধে না দেই তাহলে ঝড়ে অনেক সময় মচকে যাবে, খেজুরের বাধা পুরোটাই নষ্ট হবে। তাই আমি আজকে এগুলো বেঁধে দিলাম, খুব সাবধানে বেঁধে দিলাম। এবং আমি আরেকটা কাজ করছি আজকে, আমি পলিথিন দিয়ে দিছি। এই পলিথিনগুলা আসলে অনেকে বলতিছে দেশের বাইরে থেকে পলিথিন আনছে, বা আরও বললাম কেউ বলতিছে মমালা পলিথিন আছে। এগুলো আসলে কিচ্ছু দিতে হবে না, শুধু খেজুরে যাতে পানি না পড়ে এই জন্য আমাদের বাজারে যেসব পলিথিন পাওয়া যায় এই পলিথিনগুলো ব্যবহার করলেই হবে। আমি অনেক জায়গায় যোগাযোগ করলাম, আমি ব্যাপারটা নিয়ে একটু কনফিউজ ছিলাম, অনেক জায়গায় যোগাযোগ করলাম, দেশের বাইরে আমার কিছু কানেকশন আছে, ওমানে আছে, পাকিস্তানে আছে। আমি যোগাযোগ করলাম, সবাই বলল যে শুধু পানি। আসলে এরা এটা ঠিক মতো বলতে পারে না, কারণ এসব জায়গায় বৃষ্টি হয় না। এটা আসলে খুব কি বলবো আপনাদেরকে, বাহিরে তো আসলে মিডিল ইস্টে তো বৃষ্টি হয় না, সেজন্য ওরা সঠিকভাবে বলতে পারতেছে না যে কেন আমরা পলিথিন দিব আর কি। তো আমি অনেক চিন্তা ভাবনা করলাম, তো আরও কিছু ভিডিও দেখলাম দেশের বাহিরে, ইন্ডিয়াতে আমি কিছু ইয়ে দেখলাম, তাতে দেখলাম যে ওরা পলিথিন ব্যবহার করছে নর্মাল, শুধু বৃষ্টির পানি যাতে না পড়ে। বৃষ্টির পানি একটু পড়লেই খেজুর ফাটা শুরু হয়ে যায়। তো দেখেন আমি কিভাবে এগুলো করছি। আর আপনারা বাজার থেকে নর্মাল পলিথিন কিনবেন, কিনে খুব সুন্দর করে দিয়ে দিবেন। আমি অনেক বড় পলিথিন পাইছি, সেটা আমি কিনছি। তো দেখেন দর্শক, আরও কিছু আপনাদেরকে কথা বলবো আজকে, সেটা হচ্ছে যে সারের ব্যাপারে। খেজুর গাছে এই সময় কি সার দিতে হয় এবং কেন এই সার আমি দিলাম।
দর্শক দেখেন, এখন বৃষ্টি হবে। এই প্রথম বৃষ্টিটা, এই পানিটা খেজুর গাছের জন্য খুব গুরুত্বপূর্ণ। একদিকে যেমন গুরুত্বপূর্ণ, আর একদিকে তেমন ডেডলি। যেমন এটা যদি গোড়ায় বসে গাছ মারা যাবে, আবার এটা যদি আমরা ঠিক মতো ইউজ করতে পারি খেজুর গাছের গ্রোথটা অনেক বেশি হবে। তো আমি গাছে যাতে বসতে না পারে এজন্য দেখেন আজকে কিন্তু আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিও করছি, গাছের গোড়ায় মাটি দিয়ে দিছি, আর আমি পানি টানি দিব না। আর দেখেন দর্শক, এখানে পলিথিন লাগাচ্ছে, এগুলো নর্মাল পলিথিন, এগুলো নিয়ে আপনাদের তেমন কোনো আসলে চিন্তা করতে হবে না। আমি প্রথমে খুব একটা কনফিউশনের মধ্যে ছিলাম, এই নর্মাল পলিথিন দিলেই হবে, শুধু পানি যাতে না পড়ে। আর এই বৃষ্টির পানিটা এখন যখন গাছে পড়বে, গাছের গ্রোথ হবে অনেক বেশি। তো আমি এই জন্য কিছু জৈব সার গতকালকে আপনাদেরকে বলছি, এই জন্য আমি কিছু জৈব সার ব্যবহার করছি খুব হালকা, এবং খুব মানে রাসায়নিক সার ব্যবহার করছি খুব হালকা। তো এতে হবে কি, বৃষ্টির পানি পড়লেই গাছের পাতার গ্রোথটা অনেক বেশি হবে। আর এই সময়ের গ্রোথটা অনেক জরুরি, সামনে বছর খেজুর ধরার জন্য এটা খুব উপকারী হবে। তো দেখেন দর্শক, আমি পলিথিন অলরেডি বেঁধে দিছি, আপনারাও এরকম নর্মাল পলিথিন বাজার থেকে কিনে বেঁধে দিবেন, ইনশাল্লাহ খেজুরের কোনো সমস্যা হবে না। ajwah মরিয়ম একটু সমস্যা হয় অতি বৃষ্টি হলে, কিন্তু বৃষ্টির পানি যদি না পড়ে খেজুরে, ইনশাল্লাহ খেজুর পাকবে। তো দর্শক, খুব শীঘ্রই আপনাদেরকে আরও আপডেট দিব খেজুরগুলো কেমন বড় হচ্ছে, কি হচ্ছে, অবশ্যই আপনারা দেখবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।